আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমের মিষ্টি আচার বানিয়ে দেখাবো, আর কোনো রকম চিনি ছাড়াই গুড় দিয়ে বানিয়ে দেখাবো। আর এই আচারটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। তো আচার বানানোর জন্য এখানে আমি এক কিলো কাঁচা আম নিয়েছি। আর আমগুলোকে আগে গোটা পানি দিয়ে ধুয়ে নেব। এইভাবে কচলে কচলে ধুয়ে নেব। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে নেব। ভালো করে এইভাবে ছিলে পরিষ্কার করব। এই যে এইরকম পিস করে কেটে নেব। আমের আচার বানানোর এখন হচ্ছে সঠিক সময়। এখন রৌদ্র ভালো হচ্ছে, এবার আমটাও ভালো মতন শক্ত হয়েছে। আর যত শক্ত আমের আচার বানাবেন তত বেশি ভালো হবে। সব আমগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে ভালো করে মেখে নেব। লবণ আর হলুদ ভালো করে মেখে নিয়েছি। এখানে একটা কুলো নিয়েছি, বা কুলোতে দিয়ে দেবো। আর লবণ হলুদ মাখার পরে দেখেন পানি ছাড়তে শুরু করে দিয়েছে। এই আমি যত পানি আছে সব বের হয়ে যাবে। লবণ হলুদ মাখিয়ে যদি একটু রাখা হয় তাহলে বেশি ভালো হয়, পানিটা সম্পূর্ণ বের হয়ে যাবে। মেখে নিয়েছি, কুলোতে দিই, এইভাবে একটা একটা করে বিছিয়ে দিই। এবার আমি এটাকে রোদ্রে তিরিশ মিনিটের জন্য একটু শুকিয়ে নেব। আপনারা চাইলে ফ্যানে বাতাসে শুকিয়ে নিতে পারেন, তবে আমাদের এখানে প্রচুর রোদ আছে, তো রোদরে দিয়ে দেবো একটু।
আমগুলোকে আমি তিরিশ মিনিট রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি। ভেজা ভেজা ভাবটা নেই, অনেকটা কমে গেছে, মানে শুকিয়ে গেছে। এবার চুলোটা ধরাবো। চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার একটা ভাজা মশলা রেডি করব। তার জন্য এখানে নিয়েছি গোটা ধনে এক চামচ, পাঁচ ফোড়ন এক চামচ, মৌরি নিয়েছি এক চামচ, আর এক টুকরো নিয়েছি দারচিনি। আর এখানে আপনারা এক চামচ গোটা জিরেটাও দিতে পারেন, তো জিরেটা এখানে নাই, তার জন্য আমি গুঁড়োটা দিব। আর দিয়েছি তিনটে শুকনো লঙ্কা। মশলাটাকে একটু মুচমুচে করে ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে তেল ছাড়া আপনারা বানিয়ে নিতে পারেন, তবে তেল দিলে পরে বেশি ভালো লাগবে খেতে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমগুলা। আমগুলাকে আমি একটুখানি তেলে এইভাবে ভেজে নিব। যদি একটু একটু মানে পানি থাকে সেটাও শুকিয়ে যাবে। আর আমি যেভাবে আচারটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি এইভাবে বানিয়ে দেখবেন দু তিন বছর রেখে খাবেন, সহজে নষ্ট হবে না, আর খেতেও দারুণ হবে। তো আমটা এদিকে ভাজা হতে থাক, আর যে মশলাটা আমি ভেজে রেখেছি এটা গুঁড়ো করে নেব। আর মশলাটাকে একটু মোটা করে গুঁড়ো করে নেবো, খুব বেশি একদম মিহি করবো না। এই যে এরকম একটু মোটা করে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে ভাজা মশলা আমি গুঁড়ো করেছি এতেই দিয়ে দিচ্ছি এবার চা চামচের এক চামচ ভাজা জিরে। গোটা জিরেটা ছিল না, তার জন্য ভাজা জিরেটা দিয়ে দিলাম। এদিকে আমটাও একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, এই যে। আর আমে কিন্তু আগে থেকে আমি লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য এখানে লবণ আর হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। মিষ্টির জন্য এবার দিয়ে দেবো গুড়। এখানে আমি আখের গুড়কে গ্রেট করে রেখেছি, তাড়াতাড়ি গলে যাবে তার জন্য এবার দিয়ে দেবো।
এখানে আছে পাঁচশো গ্রাম আখের গুড়। আপনারা চাইলে মিষ্টিটা আরও কম বেশি করে নিতে পারেন। আর এই আর এই আচারে আমি আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে খেজুর গুড় দিতে পারেন অথবা চিনিও দিতে পারেন। আর এই আচার কিন্তু আমি একটুও পানি ব্যবহার করবো না। এইভাবে নাড়তে নাড়তে গুড়টা গলে যাবে আর আম থেকে একটু পানিও ছাড়বে। গুড়টা গলতে শুরু করেছে। এবার হালকা আছে আমটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আস্তে আস্তে এইভাবে আচারটা হবে। এই যে আম থেকে পানি ছাড়ছে। আচারটা আমি চেক করেছি তো লবণ কম মনে হয়েছে, তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। এইভাবে যদি আচার বানান তাহলে একটা আম ভাঙবে না কি গলবে না, একদম গোটা গোটা হয়ে থাকবে আর সুন্দর হবে। এই আস্তে আস্তে এইভাবে হবে, ভেতর পর্যন্ত একদম মিষ্টিটা ঠিকঠাক ঢুকবে। আচারটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর আচারটা দেখেন এখন হয়ে গেছে। আর বোঝার উপায় হচ্ছে এই এইভাবে ফেলবেন, আর শেষেরটা দেখবেন একদম তারের সৃষ্টি হবে, এই আস্তে আস্তে পড়বে, এই তারের সৃষ্টি হচ্ছে। এইরকমই যখন রসটা থাকবে তখন নামিয়ে নেবেন। আর আমটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমের আচারটা হয়ে গেছে, বা নামিয়ে নেব। এইভাবে আমি রেখে দিচ্ছি, পুরোপুরি ঠান্ডা হবে তারপর এখান থেকে দেখাবো। আচারটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এর ফাঁকে কিন্তু জমিতে মিষ্টি কুমড়ো বীজ বসিয়ে চলে এসেছি। এই আচারটা দেখেন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর আচারের কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর একটাও আচার কিন্তু গলেনি, একদম গোটা গোটা পিস পিস হয়ে আছে।
এবার দেখেন আচারটা কতটা লোভনীয় হয়েছে, এই যে দারুণ হয়েছে, মানে একটাও পিসও গলে যায়নি, এই যে। আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর, ভেতরে রসটাও ঢুকেছে। আচারটা সংরক্ষণ করার জন্য এখানে আমি পরিষ্কার একটা শুকনো কাঁচের বয়াম নিয়েছি। আর এই আচারটা খেতে কিন্তু দারুণ, আমি যেভাবে বানিয়ে দেখেছি একবার বানিয়ে দেখবেন, দিয়ে বলবেন যে কেমন হয়, খুবই সুন্দর খেতে। আর একবার বানিয়ে এটা তিন বছর দু বছর রেখে খাবেন, নষ্ট হবে না, যেহেতু আমি এখানে এক ফোঁটাও কিন্তু পানি ব্যবহার করিনি। সম্পূর্ণ আচারটা ভরে নিয়েছি, দিয়ে ঢাকনাটা লাগিয়ে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর এই আচারটা রুটি পরোটা ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আচারটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আশা করছি আজকের আচারের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। হুম, দারুণ।